তারপরে ফজরের সুন্নত এবং ফজরের ফরজের মাঝখানে কোনো নামাজ আছে কিনা? হ্যাঁ, দেখুন, আপনি ফজরের সুন্নত নামাজ ঘরে পড়লেন, তারপরে মসজিদে ঢুকলেন, তাইলে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়তে পারবেন এবং তারপরে ফরজ পড়লেন। কিন্তু আপনি মসজিদে ঢুকলেন, ঢুকে প্রথম তাহিয়াতুল মসজিদ পড়লেন, তারপরে দুই রাকাত সুন্নত পড়লেন, তারপরে ফরজ, এর মাঝখানে সাধারণত আর কোনো নামাজ নাই। তাই বাস্তবতার ভিত্তিতে জেনারেলি ফতোয়া দেয়া যাবে না যে ফজরের সুন্নত এবং ফরজের মাঝখানে কোনো নামাজ নাই, এটা বলা যাবে না। বাস্তবতা হলো, যদি কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে নিজের ঘরে ফজরের দুই রাকাত সুন্নত পড়লেন, তারপরে হেঁটে হেঁটে মসজিদে গেলেন, যাইয়া মসজিদে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়লেন, তারপরে ফরজ পড়লেন, তাহলে তো নামাজ আছেই, পড়া যায়, সুন্নাত আর প্রমাণিত, কোনো অসুবিধা নেই। তাই জেনারেলি এইভাবে বলা উচিত হবে না, তাই বাস্তবতার ভিত্তিতে।